গণ অভ্যুত্থানের একটি দল এনসিপি পরবর্তী, সেটি ভাঙনের সুর কেন?
আমরা চেয়েছিলাম জুলাই গণ অভ্যুত্থানের পরে সত্যিকার অর্থে একটি বাংলাদেশ হবে, যেখানে ন্যায় বিচারের বাংলাদেশ হবে। তো এই ছাত্র উপদেষ্টা, আমি আজকে বলতে বাধ্য হই যে ডক্টর ইউনূস সরকার প্রচণ্ডভাবে সফল একটা সরকার। তারা দেশের অর্থনীতি থেকে শুরু করে বহু কিছু খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করেছে। কিন্তু এই ডক্টর ইউনূস সরকারের কলঙ্ক হলো এই দুইজন ছাত্র উপদেষ্টা আসিফ এবং মাহফুজ। পুরা ক্যাবিনেটে এই ছাত্র উপদেষ্টা দুইজনের দুর্নীতি নিয়ে তারা বিরক্ত। তো আমরা চাই না যে এরকম দুর্নীতিবাজ যারা আছে তারা বাংলাদেশকে নেতৃত্ব দেখ, জুলাইয়ের সাথে যারা গাদ্দারি করেছে তারা আরও বেশি উপরে উঠুক, এটা আমরা চাই না।
2 মিনিট পরে ফোন দিচ্ছি।
আমরা চাই যে যাতে সত্যিকার অর্থে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হয়। আরও বহু দল আছে, বহু মানুষ আছে যারা সত্যিকার অর্থে জুলাইকে ধারণ করে, এনসিপিতেও তারা আছে। তো আমরা চাই যে এনসিপির যারা তৃণমূল যারা আছে, যারা বঞ্চিত হয়েছে, যারা সত্যিকার অর্থে যোগ্য থাকার পরেও বাংলাদেশপন্থী রাজনীতি করার পরেও এবং ইসলামের পক্ষে ইসলাম বিদ্বেষী না হওয়ার কারণে মাইনাস হয়েছে, তাদের সবাইকে নিয়ে তৃণমূল এনসিপিতে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ি, বাঙালি, বাংলাদেশের সকল জাতিগোষ্ঠী, সকল ধর্মের, সকল মতের লোকদেরকে নিয়ে আমরা একটা সত্যিকার অর্থে বাংলাদেশপন্থী রাজনীতি আমরা করতে চাই। সেটার জন্যই আমরা তৃণমূল এনসিপি গঠন করতে চেয়েছি।
সেক্ষেত্রে ইতিমধ্যে চাইছেন সেই উপদেষ্টার পদত্যাগের পরে তারা কেন তাদের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ, সে বিষয়টি আমরা।
ছিল মুনতাসির রহমান, একজন সমকামী অ্যাক্টিভিস্টকে তারা দলে রেখেছে। এটি একটি সমকামীদের সাপোর্টারদের দল। কারণ কি, আমি তাদেরকে বারবার আহ্বান করেছি যে আপনারা এই বিষয়টা ক্লিয়ার করেন, পরিষ্কার করেন যে এনসিপি সমকামীদের সমর্থন করে না।